মন্দির আবার উদ্বোধন করেছি, সবাই দেখেছেন। আজকে ভক্ত উপচে পড়ছে। এই ঠিকানাটা খুব একটা ভালো করে জানে না, তাও ভক্ত
মন্দির ভেঙে চুরমার হয়ে গেল, তাও হলো নতুন মন্দির। কোথায় হলো সেই মন্দির এবং কিভাবে হলো বুঝতে পারছেন বন্ধুরা? Welcome to our channel Suman Sunanda Vlogs. তো বন্ধুরা, আপনারা জানেন সকলেই যে মায়ের মন্দিরে শ্মশানপুরি হয়ে গেছে, কোথাও কেউ নেই, পুরো ফাঁকা ময়দান, ছাগল চড়ে বেড়াচ্ছে, পিছনে চুরি হয়ে গেছে, ভেঙে দিয়েছে চাইনা দেওয়াল। এখন রক্ষা করছে কৃষ্ণ, কালী এবং শিব। হ্যাঁ বন্ধুরা, যে কথাটা আমার মুখে শুনছেন সেটাই সত্যি কথা। তো বন্ধুরা, দেখেও খারাপ লাগছে, কৃষ্ণকালীর যে মূর্তি আপনারা দেখতেন সেটা গেল কোথায়? আসল রহস্য আজকে আমি ভিডিওতে বলবো, কি চুরি হলো, কিভাবে হলো, কিন্তু তারই মধ্যে হয়ে গেল কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির। সেই মন্দির কোথায় হলো, কিভাবে যাবেন, কিভাবে আপনারা গেলে মায়ের দর্শন পাবেন, সবই বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটা টেনে টেনে না দেখে, স্কিপ করে না দেখে পুরোটাই দেখুন। পুরোটা দেখলে আপনারা ক্লিয়ার আইডিয়া পাবেন। সময়টা ছিল দু হাজার চব্বিশ, আপনারা জানেন কৃষ্ণকালী মায়ের অনেক প্রচার হয়েছিল, আমিও সেখানে গেছিলাম।
পড়ছে। এই ঠিকানাটা খুব একটা ভালো করে জানে না, তাও ভক্ত ঠিক
দূর দূরান্ত থেকে কত মানুষ এই জুন জুলাই মাসে কত গরমের মধ্যে মানুষ লাইন দিয়ে কৃষ্ণ কালী মায়ের কৃপা পাওয়ার জন্য, একটু দর্শন পাওয়ার জন্য, একটু কৃপা পেয়ে তার সংসারের উন্নতির জন্য, তার ছেলে মেয়ের উন্নতির জন্য আসছিল। আমি তো এমন মানুষের সঙ্গেও কথা বলেছি যারা বহু দূর থেকে এসেছিল, প্রায় চারশো পাঁচশো কিলোমিটার দূর থেকে এসেছিল।
খবর পেয়ে আসছে, জানে ভক্ত জানে।
তারা কিন্তু সেই আগের দিন রাতে বেরিয়েছিল আর তারা পরের দিন সকালে পৌঁছেছিল।
যাই হোক, মায়ের মন্দিরে প্রবেশ করি।
সত্যি কথা ভাবুন তো, একটুখানি কৃষ্ণকালী মায়ের কৃপা পাওয়ার জন্য কত দূর দূরান্ত থেকে মানুষ আসে। আর আপনারাই অনেকে বলেন যে কৃষ্ণকালীর মায়ের ব্যবসা নাকি, কৃষ্ণকালী মা নাকি ব্যবসা করছে, কৃষ্ণকালী মা হ্যাঁ মানুষের কাছ থেকে পয়সা নিচ্ছে, লুট করছে। হ্যাঁ বন্ধুরা, এরকম কথা দেখুন, ভগবান কারু লুট করে? ভগবানের নাম অনেকটাই বলা হয় দেবতা, দেবতা মানে যে দিচ্ছে, আমরা তো লেবতা মানে নিচ্ছি তাদের কাছে। হ্যাঁ, আপনি মানুষকে বিশ্বাস করবেন না করবেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কৃষ্ণকালী মা স্বয়ং ভগবান, তাকে কি করে আপনি লুটেরা বলতে পারেন?
আপনারা এই কথাটা বলতে পারেন না, কোনোদিনই বলতে পারেন না, তিনি তো দেবার মালিক। তাই দেখুন একটা জিনিস, যে কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, নতুন ঠিকানা কোথায় সেটা না জানার জন্য পুরনো ঠিকানাতেও মানুষ এখন আসছে কৃষ্ণকালী মায়ের একটু দর্শন পাওয়ার জন্য, একটু কৃপা পাওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, কৃষ্ণকালী মায়ের মন্দির দেওয়াল ভেঙে দিল, তছনছ হয়ে গেল, মানুষ খুব দুঃখিত, আমি বুঝতে পারছি। কিন্তু তারই মধ্যে আশার আলো আছে। একটা কথা বলি, কৃষ্ণকালী মা অনেক জায়গা ঘুরেছে, কৃষ্ণকালী মায়ের তো হয়ে গেল চার ধাম, চার ধাম যাত্রা হয়ে গেল। প্রথমে কৃষ্ণকালী মায়ের ইসলামাবাদের বাড়িতে, তারপরে নন্দনকাননে, তারপরে বেলেরাতে, এবার আবার একটা নতুন মন্দির নতুন রূপে হতে চলেছে। সেইটা তো আপনাদেরকে অবশ্যই বলবো, সময় আসুক, সময় না আসলে বলা যায় না এগুলো। কিন্তু এখন বর্তমানে কৃষ্ণকালী মায়ের যে মন্দিরের কথা আমি বলছি বন্ধুরা, সেই মন্দির কোথায় হয়েছে, ঠিক আছে, সেটা কিন্তু আপনাদেরকে বলবো, শেষ পর্যন্ত ভিডিওতে অবশ্যই থাকুন। তো সময়টা ছিল মঙ্গলা মায়ের জন্য ভীষণ টাফ। এক তো বলছে যে মানুষ অত্যাচার করছে, মানুষ আমাকে টিকতে দিচ্ছে না, কিন্তু বিষয় হচ্ছে এরই মধ্যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে হয়ে গেল এক চুরি। কিন্তু কৃষ্ণকালী মায়ের যে মূর্তি আপনারা দেখতেন, সেই মূর্তি গেল কোথায়? এটাও তো একটা প্রশ্ন, ওই মূর্তিটা গেল কোথায়? যে মূর্তিটা আপনারা দর্শন করতেন, যে মূর্তিতে আপনাদের শ্রদ্ধা নিবেদন করতেন, ধূপ আগরবাতি আপনারা নিবেদন করতেন, সেই মূর্তি গেল কোথায়? ভারাক্রান্ত মন নিয়ে বলছি বন্ধুরা, হয়তো আপনাদের খারাপ লাগবে, কিন্তু কথাটা হলো সত্যি। সেই কথাটা শুনতে গেলে আপনাদেরকেও ধৈর্য নিয়ে একটু ভিডিওটা শুনতে হবে। তো বন্ধুরা দেখুন, কৃষ্ণকালী মায়ের যে মন্দির, নতুন মন্দির, সেই মন্দির কিন্তু যে সে জায়গায় হচ্ছে না। আপনাদের মানবের যে মন, হৃদয়, সেই মন্দির, সেই হৃদয় মন্দিরে আপনাদের কৃষ্ণকালী মা সারা জীবন থাকবেন, যেখানেই থাক কৃষ্ণকালী মায়ের কৃপা যুগ যুগান্তর ধরে হয়ে আসছে, এখনও হবে। আর কৃষ্ণকালী মাকে ডাকার জন্য কোনো পয়সা লাগে না, কোনো সোনা দানা চাঁদি হীরা মতি জহরাত লাগে না বন্ধুরা। আপনারা কৃষ্ণকালী মাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে আপনারা বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখবেন আপনারা কিন্তু সহজ রাস্তা পেয়ে যাবেন আপনাদের কঠিন সমস্যাগুলো সমাধান করার জন্য। কঠিন সমস্যা সমাধান করার জন্য সহজ রাস্তায় যদি আপনারা হাঁটেন তাহলে একটাই উপায়। তো নতুন মন্দিরটা কোথায় হচ্ছে, এটা তো একটা বড় প্রশ্ন।
যেখানে আপনারা যারা যেতে চান, দর্শন করতে চান, তো তাদের জন্য অবশ্যই আমি একটা বার্তা দিতে চাই। নতুন মন্দির খুব শীঘ্রই হচ্ছে, সেই বার্তা আপনারা আমার ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। কিন্তু একটু সময় ধৈর্য ধরে অপেক্ষা আপনাদেরকে করতেই হবে। তো krishnakali মা স্বয়ং কৃপালু দয়ালু, হ্যাঁ, যার কৃপায় অনেক মানুষের রোগ জ্বালা, অনেক মানুষের অনেক কঠিন সমস্যার সমাধান কিন্তু কৃষ্ণকালী মা করেছেন, আগামী দিনেও করবেন। এটা ভাববেন না যে এখন করেছেন বলে আগামী দিনে হবে না, অবশ্যই হবে। কিন্তু আপনারা বারবার প্রশ্ন করছেন যে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরটা কোথায়, একটু বলে দিন না দাদা, একটু বলে দিন। ঠিক আছে, বলবো বলবো, আপনাদের অধৈর্য হলে হবে না। ধৈর্য নিয়ে মনের মন্দিরে কৃষ্ণকালী মাকে একটু প্রতিষ্ঠাপন করুন। এখন কৃষ্ণকালী মা কিন্তু আপনাদের একটা পরীক্ষা নিচ্ছে যে আমার তো এখন কৃষ্ণকালী মায়ের মন্দির নেই পার্মানেন্টলি, তো কোন কোন ভক্ত তার মন মন্দিরে কৃষ্ণকালী মাকে প্রতিষ্ঠিত করে তার পুজো আর্চা করছে, সেটা কিন্তু কৃষ্ণকালী মা দেখছে। যে ভক্তরা করছে বা করবে তারাই কিন্তু কৃপা পাবে। এটা কিন্তু একটা ভগবানের অসীম পরীক্ষা। যে ভক্তরা পরীক্ষায় সাকসেসফুল হবে, যারা সফল হবে, তারাই কিন্তু দেখবেন আপনারা উতরে যাবেন, আপনাদের জীবনের সমস্ত কঠিন সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আচ্ছা, আপনারা বেলেরা যারা যেতেন কৃষ্ণকালী মায়ের মন্দির বেলেরা, বা তার আগে নন্দনকাননে, আপনারা কিভাবে যেতেন, কিভাবে যেতেন সেটা কমেন্ট বক্সে লিখবেন। এখন যেটা নতুন মন্দির হতে চলেছে সেটা কিভাবে যাবেন সেটা কিন্তু আমি আপনাদের, আপনারা যদি কমেন্ট করেন তাহলেই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে কিভাবে যেতে পারবেন, কিভাবে বাসে না ট্রেনে না টোটোয় না অটোয় কিভাবে যাবেন সেটা কিন্তু আমি বলে দেবো আপনাদের, আপনারা কমেন্টে লিখবেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলি যে বন্ধুরা, ধৈর্য কিন্তু রাখবেন, ধৈর্য হারালে হবে না। নতুন মন্দির কিন্তু হয়েই গেছে, আর কিছু সময়ের অপেক্ষা। সেই সময়টুকু আপনাদের একটুখানি ধৈর্য ধরে একটু মন স্থির করে আপনারা কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে থাকুন। দেখবেন কৃষ্ণকালী মা সেই মানুষগুলোর, সেই ভক্তদের উপর অসীম কৃপা ঢেলে দেবেন, উজাড় করে দেবেন। আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই বন্ধুরা। মন ভরে বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই একটা মূল মন্ত্র রয়েছে, এই মন্ত্রের মধ্যে অনেক শক্তিও রয়েছে। তাই বন্ধুরা, এর সঙ্গেই আজকের ভিডিওটা শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। অবশ্যই শেয়ার করে দেবেন আর একটা লাইক করবেন, আর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে লিখবেন হর হর মহাদেব, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই ভালো থাকুন আর গুড বাই।